নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রো ও বাস্তুকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও গ্রহ নক্ষত্রের চলনের উপর ভিত্তি করে এবং জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র অনুসারে গণনা করে তবেই দেওয়া হয়, তবে ব্যক্তি বিশেষের ফল ভিন্ন হতে পারে। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব দু হাজার চব্বিশ সাল কুম্ভ রাশির কেমন কাটবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই বছরটি বেশ শুভ হতে চলেছে। এই বছরের শুরু থেকে বছরের শেষ পর্যন্ত রাশির অধিপতি শনি মহারাজ আপনার প্রথমভাবে বিরাজমান থাকবেন। এতে আপনার জন্য সব ক্ষেত্রেই শুভ ফলপ্রদ। এই সময় আপনার কথা আরও মজবুত হবে, আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও আরও বাড়বে। আপনি আপনার সিদ্ধান্তে অটল থাকবেন। জীবনে নিয়ম শৃঙ্খলাকে অনেক বেশি গুরুত্ব দিতে শুরু করবেন। পাশাপাশি ক্যারিয়ারে উন্নতি করতে আপনি কঠোর পরিশ্রমও করবেন। কঠোর পরিশ্রম জীবনের বিভিন্ন ক্ষেত্রে দুর্দান্ত সাফল্য এনে দেবে। দেবগুরু বৃহস্পতি পয়লা মে পর্যন্ত আপনার তৃতীয়ভাবে থাকবে। এরপর আপনার সপ্তম ভাব, নবম ভাব আর একাদশ ভাবে তিনি নজর রাখবেন। এতে আপনার বিবাহিত জীবন উন্নত হবে, পাশাপাশি আপনার ব্যবসাও বাড়বে তত্তরিয়ে। আপনার ভাগ্যের উন্নতি হবে। দান পুণ্যের কাজে নিজে থেকে এগিয়ে গিয়ে যোগ দিতে পারেন এই সময়। এর ফলে সমাজে আপনি একজন সম্মানীয় ব্যক্তি হিসাবে গণ্য হবেন। Kumbha Rashifal দু হাজার চব্বিশ অনুসারে বছরের শুরুটা কিছুটা দুর্বল হওয়ার আশঙ্কা রয়েছে, কারণ সূর্য ও মঙ্গলের মতো উষ্ণ প্রকৃতির গ্রহগুলি বছরের শুরুতে আপনার পঞ্চমভাবে অবস্থান করবে। এতে প্রেমের সম্পর্কে কিছু সমস্যা বাড়বে, পাশাপাশি ঝগড়া বিবাদের আশঙ্কাও থাকতে পারে। নিজেদের মধ্যে বিবাদ কমাতে জানুয়ারি মাসে কিছুটা শান্তিতে থাকার চেষ্টা করুন। নানা বিষয়ে এই সময় ধৈর্য ধরা ভালো। Kumbha Rashifal দু হাজার চব্বিশ অনুসারে এই সময় সংঘাতের পরিস্থিতিও তৈরি হতে পারে, তবে সহজে কোনো বিরোধ তৈরি হতে দেবেন না। নিজেকে শান্ত রেখে সময়টা কেটে যেতে দিন। ফেব্রুয়ারি এবং মার্চ মাস আপনার জন্য খুব ভালো হতে চলেছে, কারণ শুক্র ও বুধের মতো শুভ এবং রোমান্টিক গ্রহগুলি একাদশ ভাব থেকে আপনার পঞ্চম ভাবের দিকে নজর দেবে। এতে সম্পর্কের সমস্যাগুলি দূর হবে, দুজনের মধ্যে ভালোবাসা বাড়বে, রোমান্সের প্রচুর সম্ভাবনা থাকবে। পুরো বছর শনি মহারাজ আপনার রাশিতে বিরাজ করবেন। তিনি আপনার রাশিচক্রের অধিপতি, তাই এই সময় আপনি আপনার অভিপ্রায়ে অটল থাকবেন। এই সময় আপনি যাকে ভালোবাসেন তার সঙ্গে আপনার সম্পর্ক আরও উন্নত হবে। তাকে সম্পূর্ণরূপে নিজের করে পেতে চাইবেন, তার জন্য সব কিছু করার চেষ্টাও করবেন। এতে আপনার বন্ধু বান্ধবদের অবদানও থাকবে অনেকটা। জুন থেকে জুলাই ও নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত সময়টা আপনার জন্য খুব ভালো যেতে পারে দু হাজার চব্বিশ সালে। এই সময় পরস্পরের মধ্যে প্রেমের সম্পর্ক আরও গভীর হতে চলেছে। এ বছরের শেষে তাকে বিয়ের প্রস্তাবও দিতে পারেন। ক্যারিয়ারের দিক থেকে দেখলে Kumbha Rashifal দু হাজার চব্বিশ অনুযায়ী বছরের শুরু থেকে শনি মহারাজ আপনার রাশিচক্রে উপবিষ্ট থাকবেন। এই সময় আপনার তৃতীয় ভাব, সপ্তম ভাব এবং দশম ভাবে সম্পূর্ণ দৃষ্টি দেবেন। তৃতীয় ভাবে শনির দৃষ্টি থাকবে এই সময়।
এই সময় আপনার চেষ্টার অভাব হবে না, পাশাপাশি কর্মক্ষেত্রে সহকর্মীদের থেকে অনেকটা সমর্থন পাবেন। এই বছর কঠোর পরিশ্রম করতে পিছপা হবেন না। কুম্ভ রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে দশমভাবে শনির দৃষ্টি আপনাকে আপনার প্রচেষ্টায় সফল করবে। অবদান রাখার চেষ্টা করবেন আপনি আপনার কাজেও আরও কঠোর পরিশ্রমের জন্য উপযুক্ত পুরস্কারও পাবেন। এর ফলে চাকরিতে একটি ভালো অবস্থান পাবেন। সপ্তমভাবে শনির দৃষ্টি দেখতে দেখতে দশমভাবে যাবে, ফলে আপনার কর্মক্ষেত্রেও উন্নতি হবে। কুম্ভ ক্যারিয়ার রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে ফেব্রুয়ারি এবং মার্চের মধ্যে আপনার কর্মক্ষেত্রেও আরও ব্যস্ততা বাড়বে। তবে এই সময়ে আপনার কাজের সঙ্গে বিদেশ যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এই বছর আপনার কর্মক্ষেত্রেও ভালো সাফল্য পেতে পারেন। কুম্ভ রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে জানুয়ারি মাসে আপনি ভালো পদোন্নতি পাবেন। এরপর জুলাই এবং আগস্টের মধ্যে আপনার কাজে ভালো ফল পাবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে দু হাজার চব্বিশ সাল কুম্ভ রাশির কেমন হতে চলেছে তার একটি সংক্ষিপ্ত আলোচনা করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।